সুরায় আনকাবুতের সাতান্ন নাম্বার আয়াতে আল্লাহ বলেন কুল্লু নফসিন জা এপাতুল মাউদ যত আত্মা আছে নফস আছে সবাই মৃত্যুর সাথ গ্রহণ করতে হবে প্রশ্ন এসে যায় মরণ থেকে যদি পালিয়ে বেড়াই আমি তাহলে কি মরণ আমাকে ধরবে সুরায় আহজাবের ষোলো নাম্বার আয়াতে আল্লাহ বলেন কল্লাইকুমুল ফেরারু তু মিনাল মাউদ মরণ থেকে তোমরা যত পালিয়ে বেড়াও এই পলায়ন তোমাদের কোনো কাজে আসবে না এখান থেকে আবার প্রশ্ন এসে যায় তাহলে মরণ আমার সাথে সাক্ষাৎ করবেই সুরায় আর আট নাম্বার আয়াতে আল্লাহ বলেন যে মরণ থেকে তোমরা পালিয়ে বেড়াও এই মরণ তোমাদের সাথে সাক্ষাৎ করবে প্রশ্ন এসে যায় আমি তো বাংলাদেশের আমি অন্য কোন দেশে গেলে বাঁচার রাস্তা আছে কিনা না সুরায় নিসার আটাত্তর নাম্বার আয়াতে আল্লাহ বলেন আইনামা ইউদ্রিক কুমুল মাউদ যেখানেই থাকো মরণ তোমাদেরকে পাকরাও করবে ওয়ালাউ কুনতুম ফি বুরু জিম মুসাইয়াদা দুর্ভেদ্য কোনো প্রাচীরেও যদি তোমরা আবদ্ধ হও সেখানেও মালাকুল মাউদ গিয়ে তোমাদের আত্মাটা নিয়ে আসবে প্রশ্ন এসে যায় আল্লাহ এক সেকেন্ড আগে পরে হওয়ার কোনো রাস্তা আছে কিনা মরণ সুরা আ আরফের চৌত্রিশ নাম্বার আয়াত এবং সুরা ইউনুসের পঞ্চাশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন লিকুল্লি উম্মাতিন আজাল আমার আপনার আমাদের সকলের প্রত্যেকের মরণের সময়টা নির্ধারণ করা ইদাজা আজালুহুম মরণ যখন আমার আপনার এসে যাবে লায়াস্ত আখিরুনা সা আ ওয়ালায়াস্তাক দিমুন একটু আগেও হবে না একটু পরেও হবে না ঠিক ওই সময় মরণ হবে এখান থেকে আরেকটা প্রশ্ন আল্লাহ মরণের সময় কি আপনি একটু সুযোগ দিবেন না সুর আয় মুনাফিকুন এর এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন লাইগ্য আখিরল ন নাফসান ইদা জা আজা লুহা মরণ আসলে আল্লাহ কিছুতেই কাউকে সামান্য সুযোগও দিবে না আয়াতগুলাকে সামনে রেখে আমরা বলতে পারি দুনিয়াতে আসার উদ্দেশ্য আল্লাহর এবাদত করা এবাদত করব মরণ পর্যন্ত মরণ সুনিশ্চিত পালিয়ে বাঁচা যাবে না আগে পরে হবে না একটু সুযোগ পাওয়া যাবে না তাহলে দুনিয়াতে আসলাম এবাদত করার জন্য মরণটাও সুনিশ্চিত টাইমটা অনিশ্চিত কখন আসবো মরণ এটা আমরা জানি না এটা জানে আল্লাহ মরণটা সুনিশ্চিত সময়টা জানে আল্লাহ এটা আমরা জানি না এখান যদি আপনারা বুঝে থাকেন এই কথাগুলা তাহলে সামনের কথা উদ্দেশ্য আল্লাহর এবাদত করা মরণ পর্যন্ত এবাদত করার সময় আল্লাহ বেঁধে দিলেন এখন এই যে এবাদত আমরা করব এটা বুঝে এসে গেছে আমাদের যে আমাদেরকে বানানোর উদ্দেশ্য হলো আল্লাহর এবাদত করা এখন আমরা যে এবাদত করব মরণ পর্যন্ত এই এবাদতটা করার পরে এটার সবটা পাইলাম কি না আমরা সব যদি না পাই তো করে লাভ মনে রাখবেন এটা একমাত্র আল্লাহকে এবাদত খুশি করার জন্য যদি হয় নিয়তটা যদি এটাই হয় যে আমি এবাদতের উদ্দেশ্য আল্লাহকে সন্তুষ্ট করা তাহলে অবশ্যই এবাদত ছোট হোক বড় হোক আল্লাহ এর প্রতিদান দান করবেন এই জন্য আল্লাহ সুরা বাকার এক শত বারো আয়াতে আল্লাহ বলেন যে ব্যক্তি তার চেহারাকে আল্লাহর সামনে নত করেছে ন্যস্ত করেছে তার চেহারাটাকে আল্লাহর সামনে আত্মসমসি দিয়েছে ওয়াহু মহসিন আর ওই ব্যক্তি এখলাসের সাথেই তার চেহারাটা আল্লাহর সামনে সোবে দিছে এখলাসের সাথে এটা শাব্দিক অর্থ বাব অর্থ হলো যে ব্যক্তি নিজেকে আল্লাহর কাছে সুবর্ধ করেছে এখলাসের সাথে ফালাহু আজুহু অহিন্দী আল্লাহ বলেন এই ব্যক্তির প্রতিদান আমি আল্লাহর কাছে রয়েছে আমি তাকে প্রতিদান দান করবো ওয়ালাহ খৌফুন আলাইহি ওয়ালাহু মিয়াহজানু আল্লাহ বলেন যারা একমাত্র আমাকে খুশি করার জন্য আবাদত করবে তাদের কোনো চিন্তা নাই কোনো ভয় নাই আমি আল্লাহ নিজেই তাদেরকে তাহলে এবাদত হবে কার জন্য এবার বুঝে থাকলে আপনারা বলেন আমাদেরকে আল্লাহ বানাইছে কেন এবাদত করার জন্য এবাদতটা একমাত্র হবে কার জন্য আল্লাহর জন্য বুখারী শরীফের এক নম্বর হাদিস মানে বুখারী শরীফটা খুললেই যে হাদিসটা পাওয়া যাবে এই হাদিসের বর্ণনাকারী আল কামা ইবনে ওয়াক্কাস আল লাইসি তিনি বলেন সামিআতু উমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাল মিম্বার আমিরুল মুমিনিন হযরতে ওমর আমি মিম্বরের মধ্যে বসে বলতে শুনলাম সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল হযরতে ওমর বলেন আমি আল্লাহর নবীকে বলতে শুনলাম ইন্নামাল আ'মালু বিন আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর নিয়ত যদি পরিশুদ্ধ হয় তাহলে ওই আমলের প্রতিদান আল্লাহর কাছে পাওয়া যায় যে যে নিয়তে আমল করবে তার প্রতিদান ওই নিয়তের উপর হবে হাফেজ সাহেবরা কোরআন হেবজ করে যেই নিয়তে তার প্রতিদানটা হবে ওই নিয়তে যদি নিয়ত থাকে এমন আমি হাফেজ হওয়ার পর তার আবি আর রমজান মাসে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম হবে তাহলে শেষ হয়ে গেল নিয়ত কি হয়ে গেল হ্যাঁ শেষ হয়ে গেল জায়েজ না না যায়জ ফতুয়া দিবে মুফতি সাহেব মাদ্রাসায় নুরিয়া মাদ্রাসা থেকে ফতুয়া আনবে কিন্তু বললাম নিয়তটা যদি এমন হয়ে যায় তাহলে সব শেষ নিয়তটা যেন এমন না হয় আমি কিন্তু বলি নাই জায়েজ না যায় এটা নুরিয়া মাদ্রাসায় ফতুয়া বিভাগ থেকে ফতুয়া আনবেন জায়েজ কিনা বাকি এই জাতীয় নিয়োজন না হয় তো বলতেছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম বলেন আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর ওয়া ইন্না মালিকুল ইম্মানাওয়া প্রত্যেকটা মানুষ যেই নিয়ত করবে ওই নিয়ত অনুযায়ী তার প্রতিদান হবে এই জন্য আল্লাহ নবী বলেন ইন্না আল্লাহ লায়ক্ববালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা আয়াতগুলা থেকে জানলাম আমাদেরকে আল্লাহ বানানোর উদ্দেশ্য হলো এবাদত করা আল্লাহ নবী বলেন ততক্ষণ তোমার কবুল হবে না যতক্ষণ আল্লাহর না হয় একমাত্র আল্লাহর জন্য হবে। যদি জন্য হয় আল্লাহ তোমার এবাদত কবুল করে নিবে সহজ বিষয় এবাদত হবে আল্লাহর জন্য তাহলে আল্লাহ এবাদত কবুল করবে বোহারের এক নম্বর হাদিস থেকে এটা বোঝা যায়

আবদুল্লা ইদ্নে আব্বাস আল্লাহ নবী থেকে হাদিস বর্ণনা করেন আল্লাহ নবী আল্লাহর থেকে বর্ণনা করেন এটাকে বলা হয় হাদিসে কুদ্শি ইনল্লাহ হা কাতাব আল হাসানা কোসাই নবী বলেন আল্লাহ সমস্ত ভালো জিনিসগুলা লিখে দিয়েছেন খারাপ জিনিসগুলাও লিপিবদ্ধ করে দিয়েছেন সুম্মা বাইয়ান আদ আলিকার পর আল্লাহ সব স্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছেন এরপর নবী বলেন বি হাসানা কোনো মানুষ যদি কল্যাণের ইচ্ছা করে ভালো কাজের ইচ্ছা করে ভালো কাজের ইচ্ছা করার পর কাজটা করে নাই আজকের এই অনুষ্ঠানে অনেক ভাই আসার নিয়ত করেছে কিন্তু আসতে পারে নাই আপনাদের মাঝে অনেকে অনেক ভালো কর্মের নিয়োগ করার পর কর্মটা করতে পারেন নাই নবীজি বলেন নিয়োগ করেছ কর্ম করতে পারো নাই কাতাবাহ্লাফুল আহু আইন দাখু হাসান হাতান কামিলা ওই বান্দার জন্য আল্লাহ নিজের কাছে পরিপূর্ণ একটা স্বভাবলি বিভক্ত করে দেন নিয়োগ করেছেন আপনি নিয়োগ ছিল একমাত্র আল্লাহরই খুশি করার জন্য ওই ভালো কাজটা আপনি করবেন এমন একটা নিয়োগ ছিল আপনার কিন্তু আপনি কাজটা করতে পারেন নাই কোন কারণবশত সব আল্লাহ আপনাকে পরিপূর্ণ একটা স্বভাব দিয়ে দিয়েছে। এবার নবীজি কি বলে দেখেন ভালো নিয়ত করার পর কর্মটা যদি কেউ করে আমি তো আপনাদেরকে উদাহরণ দিই যারা আপনারা নিয়ত করেছেন এই অনুষ্ঠানে আসবেন আসার পর অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করবেন সুন্নাহর কথা শুনবেন আল্লাহরে খুশি করবেন এই নিয়ত যাদের নিয়ত করার পর যারা এখানে বসলেন এখনো যদি নিয়ত না থাকে করে নেন আছে তো সবার নিয়ত আল্লাহ নবী বলেন নিয়োগ করার পর কর্মটা তুমি আপনারা যারা নিয়োগ করার পর এই জায়গায় উপস্থিত হলেন এর মানে কর্মটা আপনারা করে ফেললেন আল্লাহ নবী বলেন প্রত্যেকের জন্য আল্লাহ তার নিজের কাছে দশটা স্বভাব নবী কয় দশ কেন শাস নবী কয়ে শাস কেন এর চাইতে আরো কুটি গুণ বাড়ায় আল্লাহ সব লিপিবদ্ধ করে দেয় এ বুগারি শরীফের বর্ণনা ওয়ামান হাম্মা বিশ্বাই কি আ আল্লাহ নবী বলেন কেউ যদি মন্দ কাজের নিয়ত করে ফালাম্মিয়া আমাল হা নিয়ত করার পর কাজটা করে নাই একটা মন্দ কাজ করার নিয়ত করেছে কিন্তু কাজটা করে নাই কাতাবাহ্লাহ হাসানাতান কামিলা কোনো বান্দা ভালো খারাপ কর্মের নিয়োগ করেছে করার পর কর্মটা করে নাই নিয়োগ করেছে খারাপ কাজ করবে কিন্তু কর্মটা করে নাই নিয়োগ করছে করবে করে নাই এই যে নিয়োগ করার পরেও করে নাই হাসানাতান কামিলা এই বান্দার আমল নামায় আল্লাহ একটা পরিপূর্ণ সব লিখে দেয় খারাপ কাজে নিয়োগ করেছে কিন্তু করে নাই তাকেও আল্লাহ একটা সব দেয় হুয়া হাম্মা বিহা ও আমিলাহা খারাপ কাজের নিয়োগ করার পর কেউ যদি কর্মটা করে ওয়াহিদা খারাপ কাজের নিয়োগ করার পর কর্মটা যদি কেউ করে নেয় তাকে একটা মাত্র গুণা আল্লাহ লিখে দেয় খারাপ কাজের নিয়োগ করার পর এই খারাপ কাজ করলে তার আমলনামায় নামায় কয়টা ভালো কাজে নিয়ত করার পর এই ভালো কাজটা করলে সব কয়টা দশ দশ থেকে সাতশো সাতশো থেকে বাড়ায় আল্লাহ চাইলে আরো দিতে পারে তাহলে নিয়ত প্রত্যেকটা আমলের আগে আমাদের নিয়তটা যেন পরিশুদ্ধ নিয়ত হয় আল্লাহ প্রত্যেকটা আবাদত করার আগে আমরা যেন নিয়ত পরিশুদ্ধ করে এবাদত করতে পারি আল্লাহ তৌফিক দান করেন নাসাই শরীফের একটা হাদিস শোনেন শোনার পর আজকে থেকে আপনারা এই আমলটা করার চেষ্টা করবেন যদি পারেন নাসাই শরীফের এক হাজার সাতশো সাতাশি নাম্বার হাদিস সতেরোশো সাতাশি নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবুদার্দার আদি আল্লাহ তালা নবীর সাহাবা উনি বলেন قال رسول الله صلى الله عليه وسلم আল্লাহ নবী বলেছেন মান আতা ফিরাশহু কোন ব্যক্তি যদি রাতের বেলা বিছানায় যায় যাওয়ার পর রহুয়ানবি আইয়াকুমাই মিনাল লাইল বিছানা যাওয়ার পর নিয়ত করেছে রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠবে কোন ব্যক্তি বিছানায় গেছে নিয়ত করছে রাতের বেলা তাহাজ্জুদের নামাজ করবে ফাগালাবাতু আইনা রাতের বেলা ঘুমানোর পর চোখ তাকে পরাজিত করে দিয়েছে ঘুমের কারণে রাতের বেলা লোকটা উঠতে পারে নাই ফানা মাহাত্তা আসবাহা ঘুমাইতে ঘুমাইতে ফজরের নামাজের আজান হয়ে যায় লোকটা তাহাদ্জুদের সময় উঠতে পারে না। আজকে যারা ভাসায় যাবেন এই নিউতে যদি আপনারা বিছানায় যান যে আমি রাতের বেলায় উঠে তাহাদ্জুদের নামাজ আদায় করব। রাতে ঘুমায়া গেছেন ঘুম থেকে উঠা দেখেন ফজরের আজান দিয়ে দিছে তাহাদ্দু করতে পারেন নাই আল্লাহ নবী বলেন পুতিভালা হু মা না যা করেছে তার বদিদান আল্লাহর কাছে লেখা হয়ে গেছে হ্যাঁ এখন আপনি যে ঘুমাইলেন এটা কী হবে নবীজি বলেন কান মুখু সদা কথা মিনল্ল হেঁ জাওয়া জাল তাহজ্জুদের নিয়োধ করার পরেও তুমি উঠতে পারো নাই ওই সময় তোমার এই ঘোমটা ছিল আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য সৎকা আল্লাহ উঠায় নাই ঘুমা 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 আল্লাহ উঠায় নাই আপনি তাহাজ্জুদের সময় নিয়োগ করছেন উঠবেন পরে ফজর হয়ে গেছে আপনি উঠতে পারেন নাই আল্লাহ তালার পক্ষ থেকে এই ঘুমটা আপনার জন্য ছিল সৎকা আল্লাহ চেয়েছেন আমার বান্দা ঘুমাক তাই আল্লাহ আপনাকে ফজর পর্যন্ত ঘুম পাড়িয়ে রেখেছেন এরপরে আল্লাহ আপনাকে উঠাইছেন তো তাহার যে আল্লাহ আপনাকে উঠতে দেয় নাই নবী কয় একদিক দিয়ে এটা তোমার তোমার কাছে আল্লাহর পক্ষ থেকে সৎকা আরেক দিক দিয়ে আর ঘুমায় রয়েছে তো কি হয়েছে আল্লাহ তোমার আমল নামায় তাহার সব লেগেছে তাহলে আমলের প্রতিদান নিয়তির উপর হেফজহানার ছাত্ররা আজকে যারা সবক নিছে তাহলে হাফেজ হব আমরা আমাদের সন্তানদেরকে হাফেজ বানাবো কারে খুশি করার জন্য আল্লাহ আল্লাহ কিন্তু দেখতেছে আমাদেরকে তাহলে বুহারি শরীফের আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই একশো তেইশ নাম্বার হাদিস এটা বুহারী শরীফের বর্ণনা এই হাদিসের মধ্যে বর্ণনাকারীর নাম আবু মুসারদি আল্লাহ তালাম তিনি বলেন যা আরজরুল ইলার নবী ওয়াসাল্লাম এক ব্যক্তি আল্লাহ নবীর কাছে আসছে আসার পর আল্লাহ নবীকে বললেন মা আল কিতালু ফি সবিলে আল্লাহ ইয়া রাসূলুল্লাহ নবীকে বললেন হে আল্লাহ নবী আল্লাহর পথে জিহাদ কাকে বলা হয় বলেন তো কি বললাম আল্লাহর পথে জিহাদ কাকে কয় নবী রায়া প্রশ্ন করছে তো নবীজি কিছু কয় না আমার দিকে তাকান নবীজি এভাবে আছে এভাবে আছে তো উনি হুজুর আল্লাহর পথে জিহাদ কাকে বলে ফা ইননা আহাদানায়ু কাতিলু ওয়া দবা আমাদের কেউ কেউ লড়াই করে রাগে আমাদের কেউ কেউ জিহাদ করে রাগে রা প্রকাশ করার জন্য জেহাত করে ওয়াই ফ তিলুর কেউ কেউ জেহাদ করে প্রতিশুদের নেশায় ইয়া রসুল আল্লাহ কেউ রাগে জেহাদ করে কেউ প্রতিশুদের নেশায় জেহাত করে জেহাদ কোনটা আপনার কাছে জানতে চাই আল্লাহ নবী নিচের দিকে তাকায় আছে ফারফা ইলেহি র মাথাটা উঠায় তার দিকে তাকাইলেন প্রশ্ন জাগতে পারে আল্লাহ নবী মাথা কেন উঠি তার দিকে তাকাইলেন বর্ণনাকারী বলেন ফামা রফা ইলাইহি রাসাহু ইল্লা আন্নাহু কানা ইমা যিনি প্রশ্নকারী তিনি দাঁড়ানো ছিলেন তাই আল্লাহ নবী মাথা উঠায় তার দিকে তাকাইলেন তাকায় বললেন তুমি প্রশ্ন করলা কেউ রাগের বর্ষবর্তী হয়ে লড়াই করে কেউ উত্তেজনার আর নেশায় প্রতিশোধের নেশায় লড়াই করে তুমি জানতে চাইলা প্রকৃত জিহাদ কাকে বলে প্রকৃত লড়াই কাকে বলে নবীজি বলেন মান ক্বাতালা লি তাকুনা কালিমা আল্লাহি হিয়াল সাবিলিল্লাহ যে ব্যক্তি লড়াই করে আল্লাহর দিন যেন পৃথিবীর মধ্যে কায়েম হয়ে যায় ইসলাম যেন দুনিয়ার মধ্যে কায়েম হয়ে যায় এই নিয়তে যারা লড়াই করে তারাই হলো আল্লাহর রাস্তার প্রকৃত মুজাহির আল্লাহ আসছে সবার তাহলে জেহাদ এটা একটা ইবাদত হতে হবে কার জন্য আল্লাহর জন্য আর টার্গেট পৃথিবীতে ইসলাম কায়েম করা আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম কি বলেন তো ইসলাম ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম বলেন ইসলাম ধর্ম সঠিক ধর্ম বলেন ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম সঠিক ধর্ম ইসলাম ধর্ম সঠিক কেন কারণ কোন কোনো ধর্ম সঠিক কিনা এটার জন্য প্রমাণ হিসাবে দেখা হবে ধর্মীয় গ্রন্থ সঠিক কিনা কোন কোনো ধর্ম কতটা সঠিক মনে রাখবেন কোনো ধর্ম কতটা সঠিক এটা নির্ভর করবে তাদের ধর্মীয় গ্রন্থ কতটা সঠিক ইসলাম ধর্মের ধর্মীয় গ্রন্থ কোরআন আগে অবিকৃত ছিল এখন অবিকৃত আছে কেমন পর্যন্ত চ্যালেঞ্জ রয়ে গেছে আল্লাহর পক্ষ থেকে এটা কেউ পরিবর্তন করতে পারবে না অতএব ধর্মীয় গ্রন্থ যেহেতু পরিবর্তনের সুযোগ নাই এটা যেহেতু ব্য ঠিক হওয়ার সুযোগ নাই তাই ইসলাম ধর্ম অশুদ্ধ হওয়ার কোনো সুযোগ নেই কথা বুঝছেন সবাই এই কথাটা সারা জীবন মনে রাখবেন কোন ধর্ম সঠিক কিনা এটা নির্ভর করবে ওই ধর্মের ধর্মীয় গ্রন্থ কতটা সঠিক ইসলাম ধর্মের ধর্মীয় গ্রন্থের নাম কি আল কোরআনের কেউ ভুল ধরতে পারে নাই কেমন পর্যন্ত পারবে না অতএব যেহেতু ভুল ধরতে পারবে না আর এই ধর্মীয় গ্রন্থ যেহেতু সঠিক অতএব ওই ধর্ম সঠিক অতএব আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ যে আমরা ইসলাম ধর্মের অনুসারী আমরা মুসলমান কথা বুঝে আসছে ভাই সবার আচ্ছা আরেকটা হাদিস শুনে আপনাদেরকে বুহারি শরীফের এই হাদিসটা শহীদ বুহারির আটাইশো দশ নম্বর হাদিস দুই হাজার আটশো দশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবু মুসারি আল্লাহ তাআলা তিনি বলেন যা জা আরাজুলুন ইলা নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এক ব্যক্তি আল্লাহর নবীর কাছে আসলে আশার বহ আল্লাহ নবীকে প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ আর রাজুলু ইয়া কাতিলুল মাগনাম জিহাদের ময়দানে অনেক সাহাবারা লড়াই করে অনেক মানুষ লড়াই করে গনিমতের মালের আশায় জিহাদের ময়দানে কোনো কোন মানুষ লড়াই করে গনিমতের মালের আশায় টাকা পাওয়ার আশায় আর রাজুলু ইয়া কাতিলুল কেউ কেউ লড়াই করে তার নামটা যেন দুনিয়ার মধ্যে ছড়া যায় এই নিয়তে লড়াই করে অর রাজুলু কাতিলুল ইয়রা মাকানু কেও কেও লড়াই করে তার বিরত্ব যেন দুনিয়ার মধ্যে প্রদর্শন হয় ইয়া রাসূলুল্লাহ ফামান ফিসাবিলillah এই তিন ব্যক্তির মধ্যে কোন ব্যক্তি আল্লাহর রাস্তার প্রকৃত মুজাহিদ নবীজি বললেন মান কাতালিল্লাহ কোন ব্যক্তি যদি নাম কামানোর জন্য লড়াই করে কোন ব্যক্তি যদি বিরত্ব প্রদর্শনের জন্য লড়াই করে কোনো ব্যক্তি যদি টাকা পয়সা গণিমতের মাল পাওয়ার আশায় লড়াই করে আল্লাহ নবী কয়টা মূলত প্রকৃত মুজাহিদের পরিচয় না প্রকৃত মুজাহিদ তাকেই বলা হবে যে আল্লাহর সন্তুষ্টির জন্য ইসলাম দুনিয়াতে কায়েম করার জন্য লড়াই করবে আমি নবী তাকে ইসলামের পথে প্রকৃত মুজাহিদ বলে ঘোষণা দিলাম এটা প্রকৃত মুজাহিদ আচ্ছা আপনাদেরকে আরেকটা হাদিস শোনাই আমাদের আমল কতটা